বিসমিল্লাহ রহমান রহিম। আমার অভিজ্ঞতায় বুঝবেন, না বুঝলে আপনি কাজ করবেন না। কে কে এই করিডোর দিয়ে কি কি কাজ করে দেখেন, আপনি আমার এই কাজটার ভিতরে প্রমাণ করে দেখবেন। যদি কোনো ভূত প্রেরত ঝোঁকে মেয়েদের ধরে, যাকে আয়তে দুঃস্বপ্ন ধরিয়ে থাকে, কোনো শয়তান ব্যবস্থা ধরনের জিনিস ধরে থাকে, তাকে কেউ ছাড়াইতে পারে না। ইনশাল্লাহ এই করিডোরে দিয়ে আমি রিজিকটি ছাড়াই দিব। কীভাবে ছাড়াবো? মেয়েটারে কোনো বাড়ি দিব না, কোনো আসরও করব না। আমি এই করিডোর ভিতরে এমন এমন মন্ত্র গাওয়াই দেব। আর এই নাল শালু মেয়েটার গায়ে সাত দিন ছাকবে। সাত দিন ছাকলে ওই মেয়েটার ভিতরে দেহতনে জিনিসটা বের হয়ে যাবে। কীভাবে ওই ভূত পেরত ফিরে হয়ে যাবে। আল্লাহর কালামের দোয়া আমি এমন দোয়া দিয়ে পড়িয়ে দিব, ওই দোয়া দিয়ে ইনশাল্লাহ মেয়ে কোনো ডিস্টার্ব দিবে না। কে কে মানুষে নাটিতে বাইরে পিঠে ছান মেরে ফেলে দেয়, আমার কাছে কোনো নাঠির বাড়িও দিব না, কোনো মেয়েকে বাড়িও দিব না। আল্লাহ সৃষ্টিকর্তা ওই তৈরি করছে একজন সৃষ্টিকর্তা মালিক আল্লাহ। আমি তোমার যে কোনো উসুলে দাঁড়াই থাকবো, কীভাবে ভালো করব কীভাবে দিন, কোনো গালাগালি সন্তত করবেন না। আমি সুন্দর বেগে ছাড়াই দেব। ছাড়াই দিলে যদি ছাইরা যায়, তখন আপনি আমার মন তনে আপনি ছা দিবেন, আমি তাই খুশি করে নিব। জগতের ভিতরে খুশি করে দিয়ে যা নিব আপনি দেখবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। চুচি ফুকপাতি দান্দাবাদি ইন্নালাই কি খেয়ে আল্লাহ তালা আমাকে শিখাইছে। আমি এক দুঃখী গরিব দুঃখী। দেখেন আমার প্রতিটি চ্যানেলের ভিতরে দেখবেন, যদি শেয়ার ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করবেন, আমি ছাড়াই দেব। এক টাকাও আগে আমি নেব না, আগে ছাড়বে তারপরে আমি টাকা নেব, ছাড়বে না আমি টাকা নেব না। আমার এই শুধু প্রমাণ। এক্ষেত্রে আল্লাহ কোরআন এক্ষেত্রে ভিতরে আমার এই বিলালের আমার এমন একটা ক্ষমতা আছে, এই বিলাল তখন থাকে, বিলালের দিয়ে পাওয়ার দিয়ে আমার শক্তি থাকে। এত বড় ভূত পেরোতে ধরে থাকো, আমার বিলাল সঙ্গে যদি থাকে ক্ষমতা খাটবো। আর পাড়া বিলায় চোখের ভিতরে এত ভূত পেরোতে যদি ধরে থাকে, তেনটার ভিতরে কাজ করবে। আমি এই বিলার পশম দিয়ে তাকে মানুষের শরীরের ভিতরে আমি ভরিয়ে দিই। কেরকম চাবিশের মধ্যে তখন সুন্দর বেগে চাবিশের বিষে ভরি, এই পায়ে নখ দিয়ে কাটি সুন্দর বেগে। এই যে দেখেন, এই পা দিয়ে নখটা কাটি, কাটতে তখন ভূত পেরোতে তখন ধরে, তখন ধরে আমি এই শিখে আল্লাহ তালা আমি চোখের নখ দিয়ে কাজ করে তাকে চাবিশে ভরে দিই। ইনশাল্লাহ কোনো ভূত পেরোতে ওর কোনো আসর দিতে পারবে না। আমার একদিকে শিকার এইটা হচ্ছে আমার শিকার। শিকারের ভিতরে এমন কাজ করে কে কে শিকারে আমার এদের ভিতরে আসন করে আমি সুন্দর বেগে বুকে নিয়ে থাকি। কে কে হরে গোসল করাই খাওয়াই। কে কে কোনো পশু কোনো দিন বেমান করে না, কে মানুষ চিনে না। কে টাকাতে বিলাল থাকবে ওই টাকাতে কোনো ভূত ফেরত থাকবে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সকাল পরশু হয়ে যাবে আমার এই বিলাল। এক্ষেত্রের ভিতরে দেখেন কাছের ভিতরে প্রমাণ দেখেন, এই যে আমি টানি ওই কান্দাবি দেখেন, হ্যাঁ দেখাও, হ্যাঁ হ্যাঁ দেখা, দেখছ কি সুন্দর খেলাবে, কি সুন্দর দেখাবে, হ্যাঁ দেখাও সাথে এই ও মামার, হ্যাঁ এই যে কি বিশাল ভালোবাসার এমন একটা জিনিস। গুরু আমাকে সাথী, মনের মিলন সাথে হয়ে যায় সাথী। দেখো সুন্দর বেঁকে দেখো আমি খেলাধুলা করি বিলাল নিয়ে। এই বিলালের ভিতরে এমন একটা আল্লাহ তৈরি করছে, এটা আমাকে নবী সাহেবেও ভালোবাসে, এমন জিনিস আমার নবী সাহেবেও ভালোবাসে, এমন পবিত্র জিনিস আল্লাহ এমন গোসল করাই আমি শ্যাম্পু দিয়ে আমার বুকেই থাকে। ঠিক পশু বেইমান না, মানুষ বেইমান হইতে পারে, পশু কোনো বেইমান না। আমি হোস্টের জীবনে সাথী, আমার এইটা জীবনে আমার সঙ্গে সাথী হয়ে গেছে। তারা এমন একটা পবিত্রের ভিতরে এমন একটা জিনিস, নিজেকে নিজেই কাজ করতে পারবেন, তিন ভাগে কাজ করবেন, মনের বিশ্বাস হারাবেন না। বিশ্বাস হারাই হালাতে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এমন একটা জিনিস, ইয়াসিন সূরা যদি পাঠ প্রতিটি নাইনে করতে পারেন, একচল্লিশটা ইয়াসিন সূরা কোনো চুরে যদি বিদ্যায় নেয়, অভিজ্ঞতায় চুর যদি নিয়ে থাকে, তাই এমন একদম পবিত্রের ভিতরে সব কিছু নেট আছে। কিংবা দিনেন আপনারা প্রতিটি চ্যানেলের ভিতরে সেট করে দেখবেন, শেয়ার করবেন। শেয়ার করলে আমি প্রতিটার অক্ষর শিখাই দিব। আমি এমন একটা কোরআনের আয়াত লিখে দিব, এই আয়াতের ভিতরে যে কোনো কাজ সকাল হবে। আল্লাহ তাআলা ইসমানি কথায় তখন আলহামতুর সুরা কি কুরকুর সুরা কেকেতের ভিতরে নাম শেয়ার করবেন। আমার মোবাইলের দেখো প্রতিটি নাইনে শেয়ার করবেন, প্রতিটার ভিতরে আমি অক্ষর জানাই দিব, জানাই দিব চাকের ভিতরে কীভাবে কাজ হবে আল্লাহ তাআলা মনসুন করে দেবে। দৌড়াদৌড়ি করে লাগবো না। একেতের ভিতরে যখন চার রাকাত নকল নামাজ পড়বেন, চার রাকাত নকল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন।
কে কে নারী নারী কীভাবে জামাইকে ভাইতে হয়, কীভাবে প্রতিটি হয় শিখে নেন। তাকে সকালবেলা দুজন দুজনের ভিতরে বিছনায় থাকে, বিছনায় তখন থাকে, তখন নারী আগে উঠে, জামাইকে পরে উঠে। তখন ওই নারী তখন ওই মাথার চুল সুন্দর বেঁকে জামার পায়ের তনে পা পর্যন্ত পরিমাণে মুছে নামাই দিবে। নামনাকে এই জামাইকে সালাম করে সুন্দর বেগে নামবে। নামে তখন বিসমিল্লাহ রহমান রহিম, তখন নফল নামাজ কি, এশার নামাজ কি, মাগরিব নামাজ, শনিবার মঙ্গলবার পড়িবেন। পড়ে হাইরে বিসমিল্লাহ রহমান রহিম সাতশো নিরানব্বই। কীভাবে আমি প্রতিটি শেয়ার করবেন, মোবাইলে শেয়ার করবেন, সুন্দর বেগে আমি পোতাই দিব। থেকে কোনোদিন শনিবার মঙ্গলবার তিন সপ্তাহ পানি খায়, তাকে দুজনকে আপন হয়ে যাবে, একের ভিতরে কারেন্টের মতন মহাব্বত হয়ে যাবে। এমন জিনিস আল্লাহ তালাকে তৈরি। আমি যদি বিশ্বাস না করেন আমার করা কিছু নাই, যদি বিশ্বাস করে যদি করেন দেখবেন জামাই এমন মন্থনের চিরিকে ভালোবাসবে। যদি ভালো লাগে শেয়ারটা আমার বেশি বেশি করবেন, সুন্দর বেগে শেয়ার করবেন।